আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো জেদ্দার রাতের সৌন্দর্য। জেদ্দা শহর খুবই সুন্দর, আর এত আলোকিত আলোকসজ্জা দেখে সত্যি চোখ জুড়িয়ে যাবে। বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস চোখে পড়ছে। অনেক কিছুই আমি দেখেছি যেগুলো হয়তো ভিডিও করা হয়নি, কারণ আমরা অনেক টায়ার্ড ছিলাম, আমরা জার্নি করে এসেছি। তারপরে যতটুকু পেরেছি আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। বিশেষ করে এই রাতের গাছগুলো দেখতে খুব সুন্দর, লাইটিংয়ের মধ্যে গাছগুলো খুব সুন্দর লাগছিল। আসলে খালি চোখে যতটা সুন্দর দেখা যায়, এটা হয়তো ক্যামেরাতে বা ভিডিওতে এই সৌন্দর্যটা বোঝা যায় না, কিন্তু তারপরেও আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভিডিও করার জন্য। এত সুন্দর আলোকিত শহর, সত্যি চোখ ধাঁধানো সৌন্দর্য। জায়গায় জায়গায় লাইট, দূরের লাইটগুলো বেশি সুন্দর লাগছিল। এটা হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে খুব সুন্দর লাগছিল। আজ এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।